যে আমরা সবাই জানি যে আন্তর্জাতিক এই ভাষা দিবস এটা কতটা গুরুত্ব বহন করে আমাদের জন্য। আপনি যেই শব্দের মালা দিয়ে আমাকে প্রশ্ন করেছেন সেটা বাংলা, আমি উত্তর দিচ্ছি বাংলায়। এবং এটার পেছনে যারা তাদের জীবন দিয়ে এই ভাষাকে প্রতিষ্ঠিত করেছেন তাদের জন্য আজকে আমরা আমাদের আমাদের বেড়ে ওঠা, আমাদের পড়াশোনা করা ওই ভাষায়, এবং আজকে আমাদের যে ক্যারিয়ারের যে অভিনেতা, এটা আমরা লিখি যে বাংলা চলচ্চিত্র, আমরা লিখি আমি বাংলাদেশের আর্টিস্ট, আমি আমার বাংলায় কথা বলতে পারি, আমি বাংলায় চলতে পারি। তো এইটার জন্য তাদের যেই মানে স্যাক্রিফাইস, এটা তো আমরা সবাই জানি, তাদের যেই ত্যাগ, এটা আমরা সবাই জানি যে কত বড়। সালাম বরকত জব্বারের কথা চলে আসে, রচিত হয়েছে কত গান, কত কাব্য, কত গীতি, যে একটা কথাই যথেষ্ট যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আমি কি ভুলিতে পারি?
কোনোদিন ভোলা সম্ভব না। যতদিন আমার শ্বাস আছে, যতদিন আমাদের থাকবে, আমাদের শিল্পীদের থাকবে, কখনোই আমরা ভুলতে পারবো না। আমরা তাদেরকে স্মরণ করি, আমাদের হৃদয় থেকে, হৃদয়ের একেবারে অন্তঃস্থল থেকে স্মরণ করি। এবং আমরা মরতে চাই এই বাংলায়, আমরা মরতে চাই বাংলা দেশের মধ্যে। এবং আমরা সবসময় শিল্পী সমিতি এই বড় বড় দিবসগুলোতে, বিশেষ করে এই আন্তর্জাতিক ভাষা দিবসে আমরা সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করে থাকি। তো আজকে আমরা ওইটারই যে মানে রেগুলার যে সিস্টেমের রীতিরই বহিঃপ্রকাশ আমরা করেছি। আর আজকে শুক্রবার ইনশাআল্লাহ এত ভালো একটা দিনে এই জিনিসটা হয়েছে, তো নামাজও তাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন বীরদের জন্য, দেশের জন্য, এই ভাষার জন্য তারা এত বড় আত্মত্যাগ করেছে। এবং আমি গর্বিত যে এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এবং আমি গর্বিত যে আমি বাংলায় কথা বলি।
মিশা ভাই, একটা সময় মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক চলচ্চিত্র হতো, ভাষা নিয়েও চলচ্চিত্র হয়েছে, কিন্তু এখন আমরা সেসব চলচ্চিত্র দেখছি না মুক্তিযুদ্ধ নিয়ে, ভাষা দিবসকে নিয়ে। এটি নিয়ে কি বলবেন আপনারা তো শিল্পী,
দেখেন, এটা ছবির ব্যাপার, আমি শিল্পী মানুষ, আমাকে আপনি আমার ক্যারেক্টারের ব্যাপারে জিজ্ঞেস করবেন। এটা আপনি যারা ছবি বানান, শ্রদ্ধেয় ডিরেক্টর, শ্রদ্ধেয় প্রডিউসারকে আপনি জিজ্ঞেস করেন।
তাদেরকে আপনারা আহ্বান করবেন কিনা?
আহ্বান তো আপনারা তাদেরকে করবেন। আমরা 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 তো অভিনেতা, আমাদের তো শুধুমাত্র আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা, কিন্তু গুড় তারা বানাবেন, তার মিষ্টিটা তারা বানাবেন, কারখানা তাদের।
মিস করেন না ওই ক্যারেক্টারগুলো?
আমরা সব অবশ্যই আমরা মিস করি, আমরা অবশ্যই মিস করি।
মানে শিল্পী তো আরো অনেক শিল্পী।
আমরা মনে হয় একেবারে পারফেক্ট এই ডেট ছাড়া অন্য বিক্ষিপ্ত প্রশ্ন আজকে করার মতো
না, সেটাই বলতেছি যে শিল্পী তো আরো আছে, কিন্তু আজকে অল্প শিল্পী নিয়ে আপনারা সমিতিতে আসলেন।
না, মানে দুটো কারণ। একটা হচ্ছে যে এক তো যার যার 21শে ফেব্রুয়ারি পড়াতে প্রত্যেকের একটা নিজস্ব ফ্যামিলির একটা সময় থাকে, প্রত্যেক ইয়েতে থাকে, ফ্যামিলির একটা সময় দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে সভা বা মিটিং বা কমিটির কাজে সবসময় সবাইকে পাওয়াটা, এই যে আজকে তো আরো অনেক সাংবাদিক আমি আশা করতে পারি, কথার কথা, অনেক সাংবাদিকই তো আমরা হয়তো বা বলিনি, আবার শহীদ মিনারে যাবে না।
শহীদ মিনারে গেছে, কেন্দ্রীয় শহীদ মিনারে গেছে, শিল্পীরা গেছে।
কাজে হচ্ছে যে এটা সংখ্যাটা কোনো ব্যাপার না, মানে নিয়তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চেষ্টাটা, আমরা প্রয়াসটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে চেষ্টার চাইতে প্রয়াসটা গুরুত্বপূর্ণ, সংখ্যা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমরা কমিটি আছি কিনা, এখানে ভাইস প্রেসিডেন্ট আছে, অর্গানাইজিং সেক্রেটারি আছে, এখানে আমরা কার্যকরী পরিষদের মেম্বার আছে। তবে ইনশাআল্লাহ ওই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমিটি কি করবে এটাই।
ভাই, টাইম দিয়েছেন 11টা, কিন্তু সেটা।